Shyam's Classroom এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের বিভাব নাটকটির সম্পূর্ণ সাজেশন তুলে ধরব। তোমরা যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি যদি তোমরা দেখে যাও তাহলে তোমাদের পরীক্ষায় অবশ্যই প্রয়োজনে আসবে। এখন চলে আসি আমরা। প্রথমেই আমি বলি যে 2023 সালে নাটক থেকে, অর্থাৎ বিভাব ও নানা রঙের দিন থেকে যে প্রশ্ন দুটি এসেছে সে দুটি প্রশ্ন হলো, বিভাব থেকে এসছে, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন। প্রশ্নটি এভাবে এসেছিল, আইজেনস্টাইন কে, তিনি কেন উচ্ছ্বসিত হয়েছিলেন, অর্থাৎ কি অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, আর তার দেখে তিনি কি লিখেছিলেন। আর নানা রঙের দিন থেকে যে প্রশ্নটি এসেছে, জানো কালীনাথ একটি মেয়ে, মেয়েটির বর্ণনা এসেছে, আর রজনীর জীবনে মেয়েটির কি প্রভাব ছিল সেটি লিখতে বলা হয়েছিল। এবার যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য বিভাব নাটক থেকে যে প্রশ্নগুলি করতে হবে সেগুলিতে আমরা আসছি। তার আগে আমি একটু বলে নিই। দেখো, দুটি নাটক আছে, বিভাব ও নানা রঙের দিন। তোমরা যে কোনো একটি নাটক করতে পারো, বিভাবও করতে পারো, নানা রঙের দিনও করতে পারো। যারা বিভাব করবে তাদের জন্য আজকের এই পর্বটি। নানা রঙের দিন আমি আগামী পর্বে নিয়ে আসছি। তাহলে শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আছে, বিভাব নাটক থেকে কার লেখা? শম্ভু মিত্রের লেখা বিভাব নাটক। প্রথম প্রশ্ন, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? এরপরে যে প্রশ্নটি আছে, বুদ্ধিটা কেমন করে এলো তা বলি। বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে? বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। এরপরে যে প্রশ্ন, কোথাও জীবনের খোরাক নেই। বক্তাকে কোথাও জীবনের খোরাক, হাসির খোরাক নেই বলে বক্তার মনে হয়েছে কেন? দেখো, যে দুটি ঘটনা, একটি প্রেমের ঘটনা এবং একটি আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডারের ঘটনা, এই দুটি হাসির খোরাক জোগাতে পারেনি। তাই হাসির খোরাক জোগানোর জন্য ঘরের বাইরে বেরোতে চেয়েছেন এই নাট্য অভিনেতারা। এই ঘটনাটি তোমাদেরকে লিখতে হবে। সেটা বেরিয়ে গিয়ে কি দেখবে, যে শোভাযাত্রীরা চাল চায় কাপড় চায়, চাল চায় কাপড় চায় বলে আসছে, সেই ঘটনাটিকে তোমাকে তুলে ধরতে হবে।
এর পরের প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, কে কখন একথা বলেছে, এই মন্তব্যের মধ্য দিয়ে বক্তা কি বোঝাতে চেয়েছেন? দেখো, এই দুটি প্রশ্ন আমি পাশাপাশি রেখেছি এই কারণে এই প্রশ্নটির সঙ্গে এই প্রশ্নটির একটি সম্পর্ক আছে। এখানে যেমন প্রশ্নটি দিয়ে আমি শুরু করলাম, এইটি হচ্ছে শেষের ঘটনা, অর্থাৎ শোভাযাত্রীদের যে আন্দোলন, চাল চাই কাপড় চাইয়ের আন্দোলন, সেই আন্দোলনে পুলিশ আসছে, পুলিশ এসে তাদেরকে গুলি করছে, লাঠিচার্জ করছে। এই ঘটনাটার পর নাট্যকার বা নাট্য অভিনেতা কি বলছে, এবার দর্শকদের হাসি পাবে তো, এই ঘটনাটি তোমাদেরকে লিখতে হবে। অর্থাৎ দুটি প্রশ্ন কিন্তু একটি শুরু একটি শেষ এই ঘটনাটির। দুটি প্রশ্ন তাহলে একই উত্তরের সঙ্গে সম্পৃক্ত। এরপরের যে প্রশ্ন, বিভাব কথাটির সাধারণ অর্থ কী, বিভাব নাটকটির নামকরণ। এটা একটি সাধারণ প্লেন প্রশ্ন। এখানে বিভাব তোমরা জানোই যে বিভাব কথাটার অর্থ হচ্ছে একটি বিশেষ ভাব। এই নাটকে অভাবটিকে ফুটিয়ে তোলা হয়েছে। নামকরণটা লিখবে, কি কি অভাব কিভাবে ঘটেছে, কি কিভাবে অভাব ফুটে উঠেছে, সেটি হচ্ছে তোমার বিশেষ ভাবটি কিভাবে ফুটে উঠেছে সেটি তোমাদেরকে লিখতে হবে। এরপরের যে প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে কি? প্রেম। সেটা লেখা নেই। উক্তিটির বক্তাকে, যদি তোমরা প্রেম লেখাও থাকতে পারে, যদি এটি জিনিস হচ্ছে তাহলে আবার প্রেমও হচ্ছে লেখাও থাকতে পারে প্রশ্নে। তাহলে কি প্রশ্ন আসতে পারে, তখন তোমাকে প্রেম লিখতে হবে। আবার যদি যে লেখো যে না প্রেম লেখা আছে, তাহলে উক্তিটির বক্তাকে না কে, সেই উক্তিটির বক্তা হচ্ছে বৌদি। কোন প্রসঙ্গে উক্তি করেছেন না, যখন এই প্রেমের একটা কি করা যায়, একটা হাসির জন্য নাটক, প্রেমের নাটক, কারণ প্রেম দিয়ে মানুষের আনন্দ, প্রেম দিয়ে আমাদের ভালোবাসা বা হাসির খোরাক পাওয়া যেতে পারে। এই ঘটনাটি তোমাদের লিখতে হবে। এরপর আসছি এই অথবার প্রশ্নগুলো আলোচনার পূর্বে আমি আরেকটি প্রশ্ন আলোচনা করে নিতে চাই। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, এই যে প্রশ্নটি বললাম, এখানে তোমরা লক্ষ্য করো যে কোথাও জীবনের খোরাক নেই, অর্থাৎ জীবনের খোরাক খুঁজতে চার দেওয়াল থেকে যে বেরিয়েছিল সেই ঘটনাটি এখানে লিখতে হবে। এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, বক্তাকে জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কী করেছিলেন, এই যে চার দেওয়াল থেকে বেরিয়ে যাওয়াটা, সেই ঘটনাটি লিখতে হবে। তার তিনটে প্রশ্ন কিন্তু প্রায় একই রকমের। এরপর চলে আসছি অথবা। তাহলে আমি মূল প্রশ্ন আমি যদি দেখি যে পাঁচটি প্রশ্ন করলেই ছটা আমি দিয়েছি এখানে, তাও রিলেটেড প্রশ্ন, এছাড়াও এটাও রিলেটেড প্রশ্ন, আর বাকিগুলো অথবা। তাহলে আমি দেখছি যে পাঁচ ছটা প্রশ্ন করলে কিন্তু আমাদের বিভাব নাটক থেকে সম্পূর্ণটা ধরা যাচ্ছে। সুতরাং তোমরা চিন্তা করো না, এই কটা করলে কিন্তু তোমরা লিখতে পারবে যে প্রশ্নই আসুক না কেন।
তাহলে অথবাতে দেখো দুইয়ের অথবা কি, দুইয়ের বুদ্ধিটা কেমন করে এলো তা বলি, তার অথবাতে এই প্রশ্নটা এলেও উত্তর একই হবে। তাই অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাচ বের করেছি। এমন প্যাচের প্রয়োজন হলো কেন, প্যাচটাই বা কী? অর্থাৎ যে বুদ্ধি কথা বলা হচ্ছে, যে স্টেজের দরকার হবে না, প্ল্যাটফর্ম একটা হলেই হবে, সিনারির খুব একটা দরকার নেই, দরজা জানলা টেবিল চেয়ার এসবের কিছুই সেরকম প্রয়োজন পড়বে না, অর্থাৎ অভিনয় করার ক্ষমতাটা হলেই হবে, ওই ঘটনাটাই লিখতে হবে। এর নাম হওয়া উচিত অভাব নাটক। এই প্রশ্নটি হচ্ছে, দেখো আমি বিভাব নাটকের সাধারণ অর্থ কী, যে নামকরণ, এটার সঙ্গে এর সম্পর্ক আছে। অভাব নাটকটি বক্তাটিকে, নাটকের নামকরণটি কি দেখতে পেয়েছো? তাহলে ওটাও নামকরণ, এটাও নামকরণ, তাহলে এই নামকরণের প্রশ্নটি এভাবে ঘুরিয়ে আসতে পারে। তিনের যে প্রশ্নটি আছে, তিনের প্রশ্নটি কোথাও জীবনের খোরাক নেই, অর্থাৎ জীবনের যে খোরাক আনন্দ কোথাও নেই, এই ঘটনাটা বলেছে। জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন। অর্থাৎ দেখো এখানে এটা একটা সম্পর্ক আছে। জীবন কি? জীবন হচ্ছে আমাদের শুধু প্রাণে বেঁচে থাকাই জীবন নয়, আমাদের বেঁচে থাকার জন্য আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো সেগুলো জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে আজকাল আমরা আর সেই খোরাকগুলো পাচ্ছি না, তাই জীবন কোথায় খুঁজতে বের করার কথা, সেই ঘটনাটিকে তোমাদের সুন্দর করে লিখতে হবে, কিভাবে তারা জীবনকে খুঁজে পেতে চেয়েছে। একটা জিনিস তোমরা ভালো করে বুঝে নাও যে এই যে নাটকটি বিভাব, এই নাটকের মধ্যে একটা জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত অনেক ঘটনা আছে যেগুলি আমাদেরকে খুব মানসিকভাবে নাড়া দেয়। এই হৃদয়ের যে একটা ব্যথা বিদুর ঘটনা শেষের দিকে গিয়ে দেখবে, প্রথম দিকে যদিও হাসি আনন্দের দিক দিয়ে শুরু করেছে নাট্যকার, কিন্তু শেষে গিয়ে আমাদের মনকে কিন্তু দুঃখজনকভাবে ভরিয়ে তুলেছে। এখানেই নাট্যকারের সার্থকতা। তাই নাটকটিকে তোমরা ভালো করে করো, প্রশ্নগুলি ভালো করে পড়ো, পরীক্ষায় অবশ্যই তোমরা লিখতে পারবে। এ পর্ব আমি এখানেই শেষ করছি। ভালো থেকো।